বিশ্বনবী ডাক দিয়া বললেন, সাহাবী, সব মানুষগুলা তেহাত্তর দলে দাঁড়াইলে বাহাত্তর কাতারের লোক হবে জাহান্নামী, আর অনলি ওয়ান এক কাতারের লোক হবে আল্লাহর জান্নাতি। আমার নবীর সাহাবী আমার নবীর ডাক কয়, নবীজি, এ হুজুর বলে দেন বলে দেন যে এক আমল করলে আল্লাহর জান্নাতি হওয়া যাবে। হুজুর, যে একদল মানুষ আল্লাহর জান্নাতে যাবে, সেই দলের ভিতরে কি গোবিন্দ পটল এলাকার মানুষ থাকবো নাকি? সেই জান্নাতি দলের ভিতরে কি সিরাজগঞ্জের মানুষ থাকবে নাকি? আমার নবী ডাক্তার বললেন, সাহাবী রে, ওই গোবিন্দ পটল এলাকার মানুষদেরকে জানাইয়া দিও, তারা যদি জান্নাতে কাতারের আওতাভুক্ত হতে চায়, তারা যদি জান্নাতের মেহমান হতে চায়, তারা যদি এক কাতারের আওতাভুক্ত হয়ে জান্নাতি হতে চায়, তাহলে আমি আল্লাহ নবী একটা আমলের কথা তাদেরকে বলবো। এই এক আমল করবে যারা, আল্লাহ নবী ডাক কয়, কিয়ামতে মানুষগুলা জান্নাতি হবে তারা। আর একবার আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? বিশ্বনবীর সাহাবী ডাক দিয়া বললেন, নবীজি, যে এক আমল করলে কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়া যাবে, এ হুজুর, আমলটার কথা আপনি আপনার জবান দিয়া বলেন। আমার নবী তার জবানে বলার আগে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নিয়া আমার নবী ডাক দেখায়, সাহাবী, গোবিন্দ পটল এলাকার মানুষদেরকে জানায়, শুধুমাত্র শুধুমাত্র এই এক আমলটা আমি নবীর হাদিস দ্বারা প্রমাণিত নয়, ওই একটা আমল আমার আল্লাহ একটা আয়াত নাজিল কইরা প্রমাণ করছেন। আয়াত হইল পবিত্র কোরআনে সূরাতুল আহজাব একুশ নাম্বার পারার উনিশ নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনের একুশ নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আর একটু দিল থেকে আওয়াজ করে কোন আল্লাহু আকবার। আমার নবী ডাক ডাকায়, শুধু আমি নবীর হাদিস দ্বারা একটা আমল প্রমাণিত নয়, আল্লাহ পাকের পবিত্র কোরআনের একটা আয়াতের ভিতরেও আয়াতটা প্রমাণিত, আমলটা প্রমাণিত। এ বন্ধু, আল্লাহ সেই আয়াতটা প্রমাণ কইরা দিছে। এই আয়াতের ভিতরে আল্লাহ ডাক ডাকায়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। আমার আল্লাহ এ বন্ধু মানুষদেরকে ডাক দিয়া বললেন, মানুষ রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে তাদেরকে জানাবো, যারা দুনিয়া এবং আখিরাতের ময়দানে কল্যাণ পেতে চায়, যারা দুনিয়াতেও লাভবান হতে চায়, আখিরাতের ময়দানেও যারা লাভবান হতে চায়, আমার আল্লাহ ডাক দেখায়, একটা আমল যদি কোনো মানুষ করে, ওই মানুষগুলা দুনিয়াতেও কামিয়াবি হইয়া যাইব, ওই মানুষগুলা আখিরাতের ময়দানেও কামিয়াবি হয়ে যাবে। যে একটা আমলের কথা আল্লাহ বললেন, এই একটা আমল করবে যারা দুনিয়া এবং আখিরাতের ময়দানে কামিয়াবি হবে তারা। এ বন্ধু, আল্লাহর কামিয়াবি বলতে আল্লাহ কি বুঝিয়েছেন? এই সিরাজগঞ্জ শহরের ভিতরে পাঁচতলা ফ্ল্যাট আপনাকে আল্লাহ ক্রয় করে দিবে না, ঢাকার গুলশানের ভিতরে দশতলার ফ্ল্যাট আল্লাহ আপনাকে দিয়ে কামিয়াবি পূরণ করবে না। আল্লাহর কামিয়াবি বলতে আল্লাহ পবিত্র কোরআনে তিরিশ পারা সূরাতুল ফাজরের একেবারে শেষের আয়াত আল্লাহ নাযিল কইরা জানাইয়া দিবেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আওয়াজ হয় না, জোরে কর, আল্লাহু আকবার। হ্যাঁ বন্ধু, আমার আল্লাহ ডাক দিয়া বললেন, মানুষরে, আমি আল্লাহ এক আমল যারা করবে ওই মানুষগুলাকে দুনিয়া এবং আখিরাতের ময়দানে কল্যাণ দান করব। আমলটা কোন আমল? আল্লাহ ডাক দেয়, মানুষ, আমলটা হলো এই, আমি আল্লাহ আসমান থেকে একটা আইডল দুনিয়াতে পাঠাইছি, আসমান থেকে আমি আল্লাহ একটা নেতা দুনিয়াতে পাঠাইছি, আসমান থেকে আমি আল্লাহ একটা নায়ক দুনিয়াতে পাঠাইছি। আল্লাহ ডাক দেয়, আমি আল্লাহর সেই আইডল, সেই নেতা, আমি আল্লাহর সেই মডেলের আদর্শ ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে মেনে নিবে যারা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, ওই মানুষগুলা দুনিয়াতেও কামিয়াবি, আখিরাতের ময়দানে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়া ধন্য করে দিব। সুবহানাল্লাহ কন্যা ভাই, জোরে কন। আমার কথা বোঝা যায়? আবার জোরে বলে নাই, সাধারণ মানুষ যারা বোঝেন তো? কয় আমল করলে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ কল্যাণ দিবে? কয় আমল? আল্লাহ ডাক দেখায়, মানুষ, আসমান থেকে আমি আল্লাহ একটা আইডল, একটা নেতা, একটা নায়ক, একটা মডেল এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। এই আইডল, এই নেতা, এই নায়কের আদর্শ মেনে চলবে যারা, আল্লাহ নিজে ডাক দেখায়, এরা দুনিয়াতেও কামিয়াবি, আখিরাতেও কামিয়াবি। সুবহানাল্লাহ, ড্যাম মারেন ভাই, জোরে বল, আর একবার বল ওরে বাপ, ওরে বাপ, সুবহানাল্লাহ, জোর রে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আপনাকে সুবহানাল্লাহর বাপ হইনা মানে বক্তা হইয়া ঘুমাই গেলেন। হ্যাঁ, কই আইছে আজকে? কবরস্থান না তো? এই কবরস্থান নি? আল্লাহু আকবার কোন।
আল্লাহ।
এই মুরব্বি বাদ, যুবক যেগুলো লাভ তোলেন যদি সিরাজগঞ্জের যুবক দেখবো আমি। এই মুরব্বি বাদ দিয়া যুবক দুই হাত তোলেন, দুই হাত। এতগুলা যুবক থাকতে মাহফিলের যে আওয়াজ হয় মনে হয় যে সবটির বয়স একশো বিশ বছর। আর যুবক শরীরে শক্তি নাই নাকি ফেসবুক চালায় সব গেছে? এই যুবক আওয়াজ দেন। আজকে যেটা হাত তুলবো না ভাববেন ওটাই যুবক না, ওটা বুড়া। যে হাত তুলবে ওটাই বুড়া। আজকে হাত সোজা হবে, সোজা টানা, হাত নাড়াইতে কই নাই, সোজা করে রাখেন খালি। একটা তাকবীর দেন, নারায় তাকবীর। এই আস্তে, আমি নারায় তাকবীর কইতে কই নাই, আল্লাহু আকবার কইতে কইছি। আমি বলবো নারায় তাকবীর, নারায় তাকবীর। ওরে যুবকের আওয়াজ, মুরব্বীর আওয়াজ কিন্তু আমি নিমু। ফেল যদি পড়েন আজকে যুবকের কলম তুলে কিন্তু দিয়ে দেবো আমি। আর একবার যুবক রেডি নি? রেডি রেডি? অনেক যুবক কয়, হুজুর আমি বেরাস নিয়ে আইছি, কিন্তু পরে এই পোলাপান মজো আওয়াজ দিয়া নারা তাকবীর। আর ভিতরের দীপ্ত ঈমানকে আওয়াজটা বের করে দিয়া নাস্তিকদের কলিজার ভিতরে আগুন জ্বালানোর জন্য তাকবীরের আওয়াজটা জোরে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তারপরে যে আওয়াজ দেওয়া প্রয়োজন ওই আওয়াজ এখনো হয় নাই। এই মুরব্বী বাবাজি, আপনারা তাকবীরটা জবানটা খুলতে পারবেন নি? মুরব্বী যারা আছে পারবেন তো ইনশাআল্লাহ? মুরব্বীকে হাত তোলা লাগবে না, এই যুবকের আওয়াজ বন্ধ। মুরব্বীর একটা তাকবীর দেবেন, আল্লাহর নামে তাকবীর। আমি কিন্তু কোন নেতার নামে স্লোগান দিতে কই নাই। মুরব্বী আল্লাহর নামে তাকবীর দিতে রাজি আছি তো? এই যুবক বা মুরব্বী, নারায়ে তাকবীর। যুবক খেল, এগুলা শক্তি নাই, সিরিয়াসলি শক্তি নাই, এগুলা নাই, এগুলা যা ছিল সব শেষ হয়ে গেছে। এই মুরব্বীর আওয়াজ তো জোর হয় কেমন? মুরব্বী মুষ্টিময় মাত্র কয়েকটা, তোমাকে যতই ভালোবাসি না কিল্লিগা, কিন্তু তোমাকে ভিতরের মাল সামানা গেছে গা সব। একটা কথা কয়ে দেয়া যায়, যুবক জবানটা বের করতেছো না, তুমি কি জানো যে মুরব্বী বর্তমান সময় নামাজ পড়বে দুই রাকাত, আর তুমি জুয়ান নামাজ পড়বা, অর্থাৎ মুরব্বী পড়বে সত্তর রাকাত আর জুয়ানে নামাজ পড়বে দুই রাকাত। আল্লাহ নবীর আলোচনা হলো এমন, মুরব্বী সত্তর রাকাতে যেই নাকি, জুয়ানের দুই রাকাতে হেই নাকি। ঠিক না? সুবহানাল্লাহ বলা লাগবো। এটা কিন্তু যুবকের সুবহানাল্লাহ সিরাজগঞ্জের সত্তর রাকাতে যেই নাকি আর যুবকের দুই রাকাতে হেই নাকি, সুবহানাল্লাহর আওয়াজটা কিন্তু তাদের মতোই। নেকি আজকে কিন্তু অন্যায় হবে। কেন নেকিটা আল্লাহ বাড়ায় দিছে জানেন? কারণ যুবক মানুষ ইবাদত করলে আল্লাহ নবুয়াতের সমান সব দেয়, নবীরা ইবাদত করলে যেই নেকি হইতো, জোয়ান কালের ইবাদত আল্লাহর কাছে এমন দামি। যুবক আওয়াজ করে করে আল্লাহু আকবার। এই শক্তি থাকার কারণেই তো ভাই, শক্তি না থাকলে দিছে নি। বাংলাদেশে এমন কোন নেতা আছে যেই নেতার পিছনে, আপনারা বলেন তো, নেতার পিছনে মুরব্বী ঘোরে না জোয়ান ঘোরে? জোয়ানের শক্তি ছাড়া কোনো বেটা নেতা হইতে পারছে?
ওমরের মতো ভিতরে ঈমান আনেন, ঈমান। ওমর যেমন এই যেদিন ইসলাম ধর্ম গ্রহণ করছিল, কাফেরদের উদ্দেশ্য করে ডাক দেখায়, আমি ওমর ইসলাম ধর্ম গ্রহণ করছি, আজকে থেকে আজান আর গোপনে চলবে না, নামাজ আর গোপনে চলবে না, প্রকাশ্যে আজান হবে, প্রকাশ্যে নামাজ হবে। আমি ওমর যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করছি, পারলে কেউ ঠেকাইস। আল্লাহু আকবার কোন। এটা হচ্ছে ইমানের, ওমরের ঈমান। আর আপনারা আমার যদি দিতে দিত যে ভাই খালি কোনো মতে আহিস, আমি পর্দাটা ছিঁড়ে বাড়াই না। আমার ভাইরা তো এতটুকু বোঝেন, এক আমলের বিনিময়ে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ, জান্নাতের মেহমান আখিরাতে দান করবে কে? তবে এখানে এখানে বোঝেন, আল্লাহ নিজে ডাক ডাক, আমি একটা আইডল পাঠাইছি, একটা নায়ক পাঠাইছি, একটা নেতা পাঠাইছি। এখন নায়কের নাম যদি নেওয়া হয়, সিরাজগঞ্জের মানুষ ওই সমস্ত নায়কের নাম নেবে যাদেরকে সিনেমা দেখে নায়ক দেখছে। কথা ঠিক না? আজকে আদর্শ মানার জন্য যখন বলা হয়, আমার নবীর দিকে না তাকায়া যুবক আদর্শ মানে কার জানেন? বাংলাদেশের নায়ক যেটা শাকিব খান, অন্যান্য দেশের সালমান খান, শাহরুখ খানের। কথা বল না ভাই। যুবকের চেহারার দিকে তাকান, আমি বাস্তব প্রমাণ দিই। যুবকের বডির দিকে তাকান, যুবকটা প্যান্ডাল যে পড়ছে, এখান থেকে এই পর্যন্ত সেরা প্যানওয়ালা যুবক বর্তমান বাংলাদেশে আছে না নাই? এটা কি আমার নবীর আদর্শ? এই কথা জোরে কর, নবীর আদর্শ নেই? পরে যদি বলা হয়, এই মার্কেটে ভালো প্যান ছিল না, ডাক ডাক দেখায় ভালো প্যানের দাম হইল পনেরোশো, আর এটা এটা কিনছে বাইশশো। ভালোটা কিনে পনেরোশো দিয়ে, আর সেরাটা কিনে কত দিয়া? স্টাইল কার? শাকিব খানের। শাকিব খান কেরা? যেই বেটা বিয়া না কইরা জায়গায় জায়গায় পোলাপান জন্ম দিয়ে বেড়াইতেছে। এই কথা কন না কি লিগা? আবার যদি কয় হুজুর আমি শাকিব খানকে ফলো করি না, আমি তো ইন্ডিয়ার সালমান খানকে ফলো করি, যেই বেটা এখনো পর্যন্ত পঞ্চাশের ঊর্ধ্বে বয়স হয়ে গেছে, এখন পর্যন্ত বিয়া করে নাই। এই কথা কন না ভাই। এটা যদি আইডল হয়, এটা যদি আপনার মডেল হয়, আল্লাহ নিজেও ডাক দেখায়, আমিও একটা নায়ক পাঠাইছি দুনিয়াতে। বাংলাদেশে দেখবেন আবার আল্লাহ ডাক দেখায় নায়ক পাঠাইছে, এই নায়কের নাম সাকিব সালমান শাহরুখ নয়, এই নায়কের নাম মুহাম্মাদুর। আল্লাহ একটা নেতাও পাঠাইছে। আজকে আপনারা আমার নেতার দিকে তাকান, যেই নেতা, এই আর একটা কথা, এই কথা বললে অনেকের মন খারাপ হয়ে যাবে, তারপরে বলছি, বাংলাদেশে সব হুজুর যেমন হুজুর নয়, সব ডাক্তার যেমন ডাক্তার নয়, সব পুলিশ যেমন পুলিশ নয়, সব নেতা নেতাও নয়। আরে কথা বল, পুলিশের দিকে তাকায় দেখবেন, গত কয়েকদিন আগে গোয়েন্দা বিভাগ থেকে আমার ডাকছে, তো আমি ওইখানে গিয়ে আমি ভাবছিলাম যে তারা আমার ইসলাম সম্পর্কে ধারণা রাখে না, কিন্তু আমি দেখলাম যে দুইটা কয়েন আমাদের টাঙ্গাইল জেলার যিনি সবচেয়ে বড় অফিসার, ওনার ছেলের কোরআনের হাফেজ বানাইছে। আলহামদুলিল্লাহ। তার মানে ইসলাম সম্পর্কে যথেষ্ট ধারণা তারা রাখে, ইসলামকে তারা ভালোবাসে। আবার অনেক পুলিশ আছে সামনে লক্ষ টাকা করে এক টাকা ঘুষ খাইব না। অনেক পুলিশ আছে পিকাওয়ালার কাছ থেকে অর্ধেক বিড়ি চায় খায়। আর কথা বল না, সব নেতা যদি নেতাই হইতো বাংলাদেশে ব্রিজ কালভার্টের ভিতরে রডের বদলে বাস ঢুকতো না। এই কথা জোরে বল না কেন? শুধু এখানেই শেষ নয়, আমরা ডাক্তারদেরকেও দেখেছি, অনেক ডাক্তার আছে নিজের টাকা না নিয়ে মানুষদের সেবা করতেছে, নিজের গাইডের থেকে টাকা ভইরা গরিব মানুষের সেবায় নিয়োজিত থাকে। কিন্তু আবার অনেক ডাক্তার আছে এমন, আপনার আব্বা মারা গেছে, হসপিটালে নিয়ে গেছেন, লোকটা নিঃশ্বাস চলছে না, আপনি তো বোঝেন না, আইসিইউতে তিন দিন আপনার বাবারে রাইখা মৃত বাবার কাছ থেকে তিন দিনের অগ্রিম বিল নেয়, এই তিন দিন তাকে আইসিইউতে রাইখা সেটার বিল আপনার কাছ থেকে গইনা গইনা নেয়, এমন ডাক্তার বাংলাদেশে আছে না নাই? তার মানে প্রত্যেকটা জায়গায় নেগেটিভ পজিটিভ আছে না নাই? তবে আমার বেশি যদি বলেন কেন, কেননা আপনার ভিতরে যদি খারাপ লাগে বোঝা লাগবে যে আপনার ভিতরে এই রোগ আছে। অন্য কোন মৌলবী আজ পর্যন্ত এই রোগ ধরে নাই, আমি যেহেতু এই রোগ ধরে দিছি তার মানে এই রোগের ডাক্তারের ভিজিট হিসাবে পাঁচশো টাকা বাড়ায় দেওয়া লাগবে, মন খারাপ করার টাইম নাই। এর কথা কন না কেন? যার ভিতরে যে দুর্বলতা আছে সেটা শুনলে তো খারাপ লাগবেই। আরে কথা কন না ভাই। তো আমি বলতে চাই, আল্লাহর একটা নেতা পাঠাইছে, আল্লাহর একটা আইডল পাঠাইছে, আল্লাহর একটা মডেল পাঠাইছে। এই মডেল নেইমার আর মেসি নয়, এই মডেল অন্য কোন দেশের ওরকম কোন মানুষ নয়। এই মডেলের ব্যাপারে আল্লাহ নিজে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ ডাক দেখায় সর্বোত্তম চরিত্রওয়ালা একটা মানুষ আমি আল্লাহ এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। ওই মানুষ দুনিয়ার জমিনে সাধারণ মানুষ নয়, যার আদর্শ মানলে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ কল্যাণ দিবে। আল্লাহ ডাক দেখায় সেই আদর্শওয়ালা পুরুষের নাম হলো মুহাম্মাদুর। আল্লাহু আকবার কইবেন না? এই মডেলের আদর্শ মানলে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ। অথচ আজকে আপনার নেতাকে, আপনার আমার আইডলকে, শাকিব খান আর সালমান খান, আল্লাহর কসম, আল্লাহ কোরআনে বলছেন ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা। আল্লাহ ডাক দেখায় কিয়ামতে প্রত্যেকটা নেতার সাথে আমি তোমাদেরকে ডাক দিব। যে যাকে মানতেছে, যে যার অনুসরণ করতেছে, সেটা হোক সালমান, শাকিব খান আর অন্য কেউ, আপনি যদি কার আদর্শ দুনিয়াতে মানেন, আল্লাহ ডাক দেখায় ওই নেতার সাথেই তোমাকে ডাকা হবে। নেতা যদি হয় চরিত্রওয়ালা, নেতা যদি হয় নামাজি, নেতা যদি হয় আল্লাহওয়ালা, আল্লাহ ডাক দেখায় ওই নেতার হিসাব সাথে আমি আল্লাহ শ্রোতার কোনো হিসাব নেব না, নেতার হিসাব নিয়েই তাদেরকে আমি আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে দেব। এটার বিপরীতে আছে। এখন নেতা যদি হয় সুদখোর, ঘুষখোর, বেনামাজি, আল্লাহ ডাক দেখায় এই বেড়ার অনুসরণ করবে যারা, শ্রোতার কোনো হিসাব নাই, শ্রোতার নেতার সাথেই তারা জাহান্নামী। নাউজুবিল্লাহ কন। তাহলে দুনিয়ার জমিনে নেতা নির্বাচন করার ক্ষেত্রে আল্লাহ তাআলা যেই নেতার আদর্শ মানতে বলেছেন সেই নেতার আদর্শ মানার প্রয়োজন আছে কিনা নাই? চিল্লা জোরে বলেন, আছে না নাই?
এবার নবীর আদর্শটা দেখেন যে কোন নবীর আদর্শ মানলে দুনিয়া এবং আখিরাতের ময়দানে আল্লাহ কল্যাণ দিবেন। এই এদিক তাকান এভরিবডি। আমার নবী মসজিদ থেকে বেরোইছে সাহাবায়ে কেরামের সামনে, আস্তে করে একটা ইহুদি আইছে দৌড়ায়া আমার নবী আইসা ডাক ডাকায়, হুজুর আমি ইহুদি, আমার মন চাইতেছে আমি আপনাকে আমার বাড়িতে একদিন দাওয়াত দিব, দাওয়াত খাওয়াবো। সাহাবায়ে কেরাম অবাক দৃষ্টির ইহুদির চেহারার দিকে তাকাইছে, তোর কত বড় সাহস, নবীরে দেখলে তোরা মারার জন্য ঘোরস, নবীরে দেখলে তোরা ওই রাস্তা চেঞ্জ করে অন্য রাস্তায় চলে যাস, নবীরে দেখলে নবীর কথা শুনলে কানে তুলা দিয়ে রাখো যাতে নবীর কথা কানে না যায়, আর আমার নবীর এসে দাওয়াত দিতে ফাজলামির জায়গা পাও না। সাহাবায়ে কেরাম যখন অবাক দৃষ্টি দিয়ে তাকাইছে গরম মেজাজে, আমার নবী আস্তে করে ডাক দেয়, সাহাবী এমনি গরম মেজাজে চাইও না, লোকটারে কিছু বলো না, আমি দেখতে চাই লোকটা কি বলে। আস্তে করে ডাক দেখায়, আয় ইহুদি কি লিগাইছো? আমার নবী কয়। ইহুদি আস্তে করে ডাক দেখায়, হুজুর আমার মন চাইতেছে আমি আপনাকে আমার বাড়িতে দাওয়াত খাওয়াবো। আবার জিজ্ঞেসে কেন আসছো বলো? কয় হুজুর আমার বাড়িতে আপনারে দাওয়াত দিতে। বিশ্বনবী কোনো কথা কয় নাই। কিছুক্ষণ পর ডাক দেখায়, সত্যি দাওয়াত খাওয়াবি? কয় হুজুর সত্যি দাওয়াত খাওয়াবো। আল্লাহ নবী কিছুক্ষণ চুপ করে থেকে ডাক দেখায়, ইহুদি রে, যদি সত্যি দাওয়াত খাওয়াস আমি নবী ওয়াদা দিলাম, প্রমিস করলাম, আমি নবী তোর বাড়িতে দাওয়াত খাইতে যাব। একবার সুবহানাল্লাহ বলেন। এইখানে আমি ওলামায়ে কেরামের শিক্ষা গ্রহণ করা দরকার। সমাজের ভিতরে সব মানুষ নামাজ পড়ে না, বেনামাজি পাবলিক আছে না নাই? বেনামাজি একটা পাবলিক যদি আমার মৌলবীরে দাওয়াত দিতে আহে, আমি কিন্তু এক ধমক দিয়ে তারে বলি, এই তুই তো নামাজ পড়স না, তোর বাড়িতে আবার আমার কিসের দাওয়াত? এটা হলো আমার চরিত্র। কিন্তু যেই বেড়া মুসলমানই নয়, তার বাড়িতে আমার নবীর দাওয়াত, আমার নবী দাওয়াত কবুল করলেন কেন? এর পিছনে কারণ আছে না নাই? একটা কথা বলেন, বোঝেন তো ভাই, গোবিন্দ হোটেলের মানুষ, একটা লোক সারা বছর নামাজ পড়ে না, এটা উত্তম না মাসে একবার নামাজ পড়া উত্তম? বোঝেন নাই? একটা বছর একটা লোক সারা বছরই নামাজ পড়ে না, এটা ভালো নাকি অন্তত মাসে একবার পড়া ভালো? বোঝেন নাই? একটা লোক সারা বছরই মসজিদে ঢুকলো না, এইটা ভালো কাজ নাকি অন্তত মাসে একবার ঢোকে এটা ভালো কাজ? ওটার চেটা উত্তম কিনা কথা বলেন। আজকে সমাজের দিকে তাকায় দেখবেন, আমি বলি ইসলামটাকে আপনি সহজ করেন, আপনি এত কঠিন করছেন কেন? আমি আপনাকে সহজ করার জন্য বলি, একটা লোক সারা বছর নামাজ পড়ে না, কিংবা এমনও মানুষ আছে আপনাদের এই সিরাজগঞ্জেও থাকতে পারে এমন, যে তার বাবা নামাজ পড়ে না, জীবনে কোনোদিন মসজিদে আসে নাই, সন্তান মসজিদে আইসা দেখা কিছু মুরব্বী ওরা ডাক ডাকা, এই খালি তুই মসজিদে আসস, তোর বাবা তো আয় না, তোর আবার কি নামাজ? আরে কথা বলেন না ভাই, এটা দিয়ে আপনি ইসলাম কায়েম করবেন? অনেক মুরব্বী আছে নিজেও উজু করে ভালো ভালো উজু জানে না, কিন্তু অনেকদিন ধরে নামাজ পড়ে মুসল্লি হয়েছে। অনেক নতুন যুবক যখন মসজিদে চলে যায়, ওই বেড়ার উজুটা তাকায় তাকায় দেখে যে উজুটা কেমনে করতেছে, একটু যদি ভুল হয় বেড়ার মসজিদে ঢুকতে না দিয়ে ডাক ডাকে, কে উজু করছো? বাপের ঘরে নামাজ, জীবন জীবনে একদিন পড়ছ নাই নামাজ, আজকে মসজিদে সব ওযু তো নাই মসজিদ কিসে? এই লোকটারে যুবককে অপমান করে মসজিদে ঢুকতে দেয় না, দ্বিতীয়বার ওযু করার মতো মুরব্বী বাংলাদেশে আছে না নাই? এই অধিকার আপনাকে কে দিছে? কে আল্লাহ দিছে? বুঝাও আল্লাহ কয় না বুঝাও কয়? এই আমার কথা বোঝা যায়নি? তাহলে আপনার আল্লাহর নাম কইলেন যে মসজিদ থেকে মুসল্লি বের করে দেওয়ার অধিকার আল্লাহ দিছেনি? যেই লোকটা ওযুই পারে না, আরে ভাই আমি তো এর জন্যই বলছি, একটা লোক সারা বছর ঢোকে নাই মসজিদে, একটা দিন অন্তত তার মাসে একবার মসজিদে ঢোকানোর চেষ্টা করেন, তার হাতে ধরেন, প্রয়োজনে পায়ে ধরে বলেন যে ভাই অন্তত শুক্রবারের একটা জুমা পড়ো। একটা জুমায় তারা যদি এক বছরের ভিতরে ঢুকাইতে পারেন, লোকটা তো ঢুকতোই না কোনোদিন। আপনার বলার বরকতে একটা দিন জুমায় ঢুকছে, এক এক মাসে পড়ছে সমস্যা নাই, পরের মাসে দুই জুমায় তারে ঢোকান, তারপরের মাসে তিন জুমায় তারে ঢোকান। আমি বলবো জুমার নামাজ চারটা যখন স্টার্ট হয়ে যাবে, একদিন হঠাৎ করে হাত ধরে আসরের নামাজে নিয়ে যান, একদিন হঠাৎ করে মাগরিবের নামাজে অ্যাটেন্ড করান, ফজরের নামাজে উঠতে হবে আর কোনো মানে নাই। এরকম চলতে থাকুক না তার সাথে, এক এক অক্ত, দুই অক্ত, তিন অক্ত, যখন চার অক্ত এভাবে চলতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন বান্দা কবুল হয়ে যাবে, আপনার এই টাকার বিনিময় লোকটা দেখবেন আপনি এমন ভাবে আল্লাহ তারে কবুল করছে যে আপনি মসজিদে ঢোকার আগে লোকটা আপনার আগে গিয়ে মসজিদে বসে আছে। কথা বল ঠিক কিনা? এভাবে ইসলামকে কায়েম করে রাখবে। লোকটা আসে নাই জীবনে কোনোদিন, বছরে একদিন আসছে, আসার পরে আপনি তাকে অপমান করে মসজিদ থেকে বের করে দিচ্ছেন, লোকটা তো আরো জীবনে কোনোদিন ঢুকবে না মসজিদে আপনার এই অপমানের কারণে। তো আমি বলছি এটাই যে আমার নবী ইহুদির বাড়িতে দাওয়াত কবুল করলো কেন? উসওয়াতুন হাসানা আল্লাহ কেন ব্যবহার করেছেন নবীর সাথে? আমার নবী দাওয়াত কবুল করলো, অথচ আমি মসজিদে ইমাম হওয়ার পরে বেনামাজির বাড়িতে দাওয়াত খাইতে যাই না। আমার নবীর আদর্শ আর আমার আদর্শটা কই? আমার কেউ ভুল বুঝবেন না, আমি আলোচনাটা সমাপ্ত করলে বুঝবেন আমি কি বলতে চাই। আমার ভাইরা, আজকে করে ইহুদি যখন ডাক ডাক হয়েছে, হুজুর আমি দাওয়াত আপনারে দিবই। নবী ডাক ডাক, সত্যি যদি দাওয়াত দাও, আমি নবী ওয়াদা দিলাম আমি তোমার দাওয়াত কবুল করছি। আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ নবীর সাহাবী আমার নবীরে ডেকে ডেকে ডাক ডাকায়, নবীজি একজন ইহুদি, সেই লোকটা আপনার শত্রু, আমার ইসলামের শত্রু, আমাদের সাহাবায়ে কেরামের শত্রু। আপনি নবী রাস্তা দিয়ে চললে ওই রাস্তা দিয়ে তারা যায় না, আপনি নবী কথা বললে কানের ভিতরে তুলা দেয়। এ হুজুর, আপনি নবী ওই ইহুদির দাওয়াতটা কবুল করলেন কেন? হুজুর এইটা তো আমার বুঝে আসে না। আস্তে কইরা আমার নবীজি জবান কইলা সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়, সাহাবীরে আমি নবী দাওয়াত কবুল করেছি, আমার মেন উদ্দেশ্য, মেন টার্গেট ওর বাড়িতে দাওয়াত খাওয়া নয়। এ সাহাবী ভালো করে শুনে রাখো, আমি দাওয়াত কবুল করেছি একমাত্র কারণ হইল আমি ওর বাড়িতে দাওয়াত খেতে যাব, খাবারটা সামনে নিয়ে ওই লোকটাকে আমি একবার কালেমার দাওয়াত দেব, একবার আমি নামাজের দাওয়াত দেব।
দুইবার আমি তাকে দাওয়াত দিব, পাঁচবার আমি তাকে দাওয়াত দিব। আমার আল্লাহ যদি চায় আমার কালেমার দাওয়াত দেওয়ার বরকতে আল্লাহ আমার অন্তরে হেদায়েতের আলো জ্বালাইয়া দিবে। আমার নবী ডাকদা বললেন, সাহাবী রে, হেদায়েতের মালিক তো আমি নবী না। আপনাদেরকে বলবো বন্ধু, সিরাজগঞ্জের মানুষ, আমি বক্তার আলোচনার পরেও যদি আপনার কপালে হেদায়েত না ঢোকে, আমাকে দোষ দিয়া কোনো লাভ নাই, দ্বিতীয় তৃতীয় চতুর্থ বক্তাকে দোষ দিয়া লাভ নাই, কমিটির কোনো মানুষকে দোষ দিয়া কোনো লাভ নাই। কেননা কোনো ওলামায়ে কেরাম হেদায়েতের মালিক নয়, হেদায়েতের মালিক আমার নবীও নয়। হেদায়েতের মালিকের নাম কি? আরে চিল্লায়া জোরে বলেন নাম কি? যদি কপালে হেদায়েত না ঢোকে, আপনার জন্য পবিত্র কোরআনের বই আয়াত, আল্লাহ সূরাতুল বাকারা এক পারার দুই পৃষ্ঠার চার নাম্বার লাইনে সাত নাম্বার আয়াতে আল্লাহ বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ ডাক কয়, কোন বান্দা হেদায়েত পাইব আর কোন বান্দা পাইব না আমি আল্লাহ কিন্তু খুব ভালো করেই জানি। এর জন্য এ বন্ধু, আল্লাহ ডাক কয়, কিছু মানুষের অন্তরের চতুর্দিক দিয়া আমি আল্লাহ এমন একটা প্রাচীর নির্মাণ কইরা দিছি, আমি আল্লাহ এমন একটা ওয়াল নির্মাণ কইরা দিছি, শতবার কোরআনের দাওয়াত তাদেরকে দিলেও তাদের কপালে কখনোই হেদায়েত ঢুকবে না। বলেছেন কে? আমার নবী সাহাবীদেরকে ডাক কয়, সাহাবী, হেদায়েতের মালিক আমি নবী না, হেদায়েতের মালিক হলেন আমার আল্লাহ। আমি শুধুমাত্র তাকে হেদায়েত দেওয়ার জন্য তার বাড়িতে যাব। সাহাবায়ে কেরাম খুশি হয়ে গেছে। এ বন্ধু, অল্প সময়ের ভিতরে আলোচনা সমাপ্ত করে দিব। আমি শুধু আপনার আমার আইডলের চরিত্রটা বলতে চাই। এ বন্ধু, যেই নেতার অনুসরণ করলে দুনিয়া আখিরাতের ময়দানে আল্লাহ কল্যাণ দিবে, সেই নেতার আদর্শটা বলবো। আমার নবী বন্ধু পরের দিন জোহরের নামাজের পরে ওই ইহুদির বাড়িতে যখন দাওয়াত খেতে যাবে, এ বন্ধু সকালবেলা থেকে ওই ইহুদির বাড়িতে আমার নবীর জন্য রান্না চলতেছিল, আমার নবীর জন্য সুন্দর সুন্দর খানার ব্যবস্থাগুলা চলতেছে। নবী বাড়িতে আসবে, সুন্দর খাবারের আয়োজনগুলা করা হচ্ছিল। ইতিমধ্যে পাশের বাড়ির একটা ইহুদি এ বন্ধু বেড়ানোর জন্য বন্ধুর বাড়িতে গিয়া দেখে সকালবেলার থেকে সুন্দর সুন্দর রান্নার আয়োজনগুলা হয়। প্রতিবেশী বন্ধুরে ডাক ডাকায়, বন্ধুরে আমি জানতে চাই তোমার বাড়িতে আজকে এত সুন্দর খানার আয়োজন কেন? কোন কারণে এত সুন্দর খানার আয়োজন করতেছ? ইহুদি ডাক ডাকায়, বন্ধু আমার বাড়িতে খানার আয়োজনটা কেন আমি তোমাকে বলতে পারবো না, কেননা আমার নবীর দাওয়াত দিছে এটা তিনি প্রকাশ করতে চায় না। আস্তে করে ডাক ডাকায়, বন্ধুরে আমার বাড়িতে কেন খানার আয়োজন আমি তোমাকে বলবো না। ইহুদি ডাক ডাকায়, বন্ধুরে কোন মেহমান আসবে যেই মেহমানের নাম তুমি আমার সামনে নিতে পারতেছো না, মেহমানের নাম তুমি বলো। যতক্ষণ পর্যন্ত খানার আয়োজনের কথা না বলবা ততক্ষণ পর্যন্ত আমি ইহুদি তোমার বাড়ির দিকে যাব না। এ বন্ধু দিলটা লাগাইয়া কথাটা শোনেন। আমার নবী আস্তে কইরা জোহরের নামাজের পরে যখন ওই বাড়িতে ঢুকবে, সকালবেলায় দুই ইহুদি আলোচনা চলতেছে। ইহুদি প্রতিবেশী ডাক ডাকায়, বন্ধু আলোচনা কোন কারণে তুমি খানার আয়োজন করো না বলা পর্যন্ত আমি বাড়ির থেকে যাব না। আস্তে করে ডাক ডাকায়, বন্ধু এটা আমার একান্তই পার্সোনাল, আমার গোপন ব্যাপার, এই কথাটা আমি কোনোভাবেই তোমাকে বলতে পারবো না।
এই কি হয়েছে আপনাকে ভাই? কি হয়েছে বলেন? কি করতেছেন আপনারা? এরকম করতেছেন, পাবলিক আপনাদের দিকে চাই আছে, এটা পরে করতে পারবেন না আপনারা?
আল্লাহু আকবার কোন ভাই, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। ভাই বেশি কষ্ট হচ্ছে? সত্যি কষ্ট হচ্ছে নি? যদি মনে করেন যে হুজুর কষ্ট, তাহলে বারোটা বাজে আমি শেষ করে দেব, আর কিছুক্ষণ বলবো? ভাই আপনারা যদি মন, আপনাদের যদি থাকে মনে চাহিদা হুজুর কিছুক্ষণ বলেন, এটা মুখ থেকে বলেন না, দিল থেকে। আমি যতক্ষণ আলোচনা করছি এনাফ। এখন চলে গেলেও আমি শুধু আমারটার কথা বলে দিয়ে চলে গেলেও এই কমিটি যে হাদিয়া দেওয়ার আমার দিয়ে দিলে আমার কোনো লস নাই। আমি শুধু চাচ্ছিলাম একটা বিষয় আপনাদেরকে বোঝানোর জন্য। চলবে নাকি পাঁচ মিনিট চলবো? আচ্ছা অবশ্যই অবশ্যই চলবো না, চলবো না,
চলবো।
তিনজনের কাছে চলবো, আর দিকে হুজুর মোনাজাত দেন, ধরেন আল্লাহুম্মা আমিন, ধরেন ধরেন চলবো তো ইনশাআল্লাহ। চালাইলে চলবো। আমরা যদি চালাই, চালাইলে আওয়াজ দিয়া চালাইলে ইনশাআল্লাহ কন না, আবার কন ইনশাআল্লাহ। যেমন আজকে মাদ্রাসা তো মহিলা মাদ্রাসা, যেমন পুরুষ মাদ্রাসা যেগুলা বাচ্চা কাচ্চা যেগুলা পড়ে, বিশেষ করে হেফজখানা, হেফজখানা পোলাপান দেখবেন একটু দুষ্ট বেশি হয়। তো ছোট্ট একটা কথা কই, মানে হেফজখানার এক পোলাপান দেখবেন ওই সেরা টাকা বুঝছেন এমনি বাস কইরা নতুন টুক বের কইরা দোকানদাররা দিছে, মানে দোকানদারটা একটু চোখে কম দেখে, মানে কানা টাইপের।
তখন এমনি দেয়, সদাই নিয়ে এসে পড়ে, এমনি খালি সেরা টাকা দেয় আর সদাই দেয়। এখন মাদ্রাসার মোহতামিম একদিন লক্ষ্য করছে যে পোলাপান খালি সেরা টাকা দিছে যে কানা দোকানদার রে, যায় ধমক দিছে, মিয়া আপনার চোখে দেখেন না, আপনারা দোকানদারি করতে গেছি কেডায়? কয় হুজুর কি হয়েছে? আপনার বাক্স খোলেন তো, দেন খুলে দেয় খালি সেরা টাকা পোলা মাদ্রাসার পোলাপানের। আপনি এত সেরা টাকা জমাইছেন, এই টাকা চলবো? এখন কানা তো চোখে দেয় কম, আস্তে করে হাতাইতেছে, ডাক ডাকায় চলবো না কি লিগা, চালাইলে চলবো, চালাইলে। আমরা যদি মাহফিল চালাই, শ্রোতার বক্তা ঠিক থাকলে মাহফিল চলবে, কথা ঠিক কিনা? আসি তো ইনশা চলবো নি, চলবো নি। ঘুম ধরছে? ঘুমাইছেন কেন? করে হাত তোলেন। ওই দেখেন ঘুমাইছে, ঘুমায় নাই কিন্তু হাত তোলা লাগবে আজকে, যা আছে কপালে। না ঘুমায় নাই কেউ। এই ঘুম যদি ধরে একটু বড় বড় করে যায় থাকবে, আবার বেশি বড় বড় করে না তাহলে বাবা এখন রাগ উঠছে, মোটামুটি ভাবে যায় থাকে। আর একবার আল্লাহু আকবার। দুই ইহুদি বাড়িতে কয়, এই দাওয়াত দিছো কারে আজকা? কিল্লিকে খানার আয়োজন? কয় কোন যাইব না, এটা পার্সোনাল। কয় পার্সোনাল কি? তুই ইহুদি আমি ইহুদি, আবার আমার কাছে তোর পার্সোনাল কিসের? ডাক্তার কয় বন্ধু এটা কোন যাইব না কোনোভাবে, বারবার জোরাজোরি করতেছে। কয় না কইলে তোর বাড়ি থেকে যাইতাম না। ইহুদির বাড়িতে কারে দাওয়াত দিছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা তিনি কইতে চাইতেছেন যে আমার বাড়িতে নবীর দাওয়াত দিছি। ডাক্তার কয় বন্ধু না কওয়া পর্যন্ত কিন্তু যাইতাম না। এখন বাধ্য হয়ে ডাক্তার কয় বন্ধু কসম কর কাউরে কবি না। কয় কসম করলাম কাউরে কইতাম না। আস্তে করে ডাক্তার কয় বন্ধু কাউরে কিন্তু কবি না। কসম করানোর পরে ডাক্তার কয় বন্ধু রে আমার বাড়িতে আমি দাওয়াত দিছি রহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। এখন কসম করলে কি হইব?